রাশিয়া এবং ইউক্রেনের সম্পর্ক ঐতিহাসিকভাবে ঘনিষ্ঠ, কেননা একসময় তারা সোভিয়েত ইউনিয়নেরই অংশ ছিল। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ইউক্রেন স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। তবে রাশিয়া সবসময় ইউক্রেনকে তার প্রভাব বলয়ের অংশ হিসেবে দেখে এসেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই প্রভাব থেকে বেরিয়ে আসতে চান, সেই সাথে ন্যাটোতে যুক্ত হবার আগ্রহ প্রকাশ করে। তবে এটিকে ভালোভাবে নেয়নি রাশিয়া। ইউক্রেনের ন্যাটোতে যোগ দেওয়া রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করেন দেশটির প্রেসিডেন্ট ভলাদিমির পুতিন। নিরাপত্তার অজুহাত তুলে 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হয় ইউক্রেনকে। তবে ইউক্রেনও ছাড়বার নয়, বিদেশি সহায়তা নিয়ে দৃঢ়ভাবে দেশের সার্বভৌমত্ব রক্ষায় লড়াই চালিয়ে যাচ্ছে ইউক্রেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ একটি চলমান সংঘাত যা পুরো বিশ্বের ভূরাজনীতি এবং অর্থনীতিতে গভীর প্রভাব ফেলেছে। এটি কেবল দুটি দেশের মধ্যে যুদ্ধ নয়, বরং বিশ্বজুড়ে শক্তি ও প্রভাব দ্বন্দ্বের এক করুণ চিত্র। এই যুদ্ধ কবে শেষ হবে তা নিশ্চিত করে বলা কঠিন, যার ফলে আন্তর্জাতিক ভূরাজনীতিতে এক বিশাল চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। তবে একটি বিষয় নিশ্চিত যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ কেবল দুটি দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, এর প্রভাব ছড়িয়ে পড়েছে দুনিয়া জুড়ে। এমনকি প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে এই যুদ্ধের সাথে জড়িয়ে পড়েছে ইউরোপ, আমেরিকা, চীন, এমনকি ইরানও। এই যেমন ইউরোপে আমেরিকা অস্ত্র দিয়ে ইউক্রেনকে সাহায্য সহযোগিতা করছে, অন্যদিকে চীন, ইরান, উত্তর কোরিয়াও রাশিয়াকে অস্ত্র সেনা দিয়ে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে, যার ফলে এই যুদ্ধের পরিধি বেড়েই চলছে। আগামীতে তৃতীয় বিশ্বযুদ্ধেরই ইঙ্গিত বহন করছে, যা বিশ্ব শান্তির জন্য বড় অন্তরায়। এবার এই যুদ্ধে ইসরায়েলও নিজেকে সরাসরি যুক্ত করে ফেলল। শেষ পর্যন্ত রাশিয়ার সাথে চূড়ান্ত বিশ্বাসঘাতকতাই করল ইসরায়েল। নিজেদের ভান্ডারে থাকা প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেম ইউক্রেনে পাঠাচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এতদিন ইসরায়েল এবং রাশিয়ার মধ্যে এক ধরনের অলিখিত সমঝোতা থাকলেও এই ঘটনার মধ্য দিয়ে তার অবসান হচ্ছে বলেই মনে করছেন বিশ্লেষকরা।
মধ্যপ্রাচ্যে রাশিয়া ইরানকে নানাভাবে সাহায্য করলেও সরাসরি ইসরায়েলের বিপক্ষে যায় এমন কিছু করেনি ভলাদিমির পুতিন। কিন্তু নেতানিয়াহু ইউক্রেনকে মিসাইল সিস্টেম দেওয়ার মাধ্যমে যেন পুতিনের পিঠে ছুরি বসালেন। ইউক্রেন প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কির বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, কিয়েভে প্যাট্রিয়ট সিস্টেম পৌঁছে গেছে। খুব শিগগিরই নতুন দুটি প্যাট্রিয়ট সিস্টেমও পাবে ইউক্রেনীয় বাহিনী। জেলেনস্কি এই ঘটনা স্বীকার করলেও ইসরায়েল এ ব্যাপারে একদম চুপচাপ। তেল আবিব কিছু না জানালেও তাদের এই পদক্ষেপ মস্কোকে ক্রুদ্ধ করবে তাতে কোনো সন্দেহ নেই। মস্কোর বিরুদ্ধে যুদ্ধে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনের সেনাবাহিনীর জন্য বেশ সহায়ক হবে বলে এমনটাই বলছেন বিশ্লেষকরা। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, ইসরায়েল থেকে প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য প্রায় ৯০টি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র পোল্যান্ডে পাঠানো হয়েছে। সেখান থেকে এগুলো ইউক্রেনে পাঠানো হবে বলে জানা গেছে। রাশিয়াও এখনও এই ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে রুশ কর্মকর্তারা এর আগে ইসরায়েলকে সতর্ক করছিলেন যে ইউক্রেনে অস্ত্র পাঠানোর পরিণতি হবে ভয়াবহ। এবার ইসরায়েল আগুনে পা দিয়েছে, যার কারণে বড় খেসারত দিতে হবে ইসরায়েলকে। কোনোভাবেই নেতানিয়াহুকে ছাড় দেওয়া হবে না বলেও জানিয়েছেন ওই কর্মকর্তারা। ২০২৪ সাল থেকে ইসরায়েলের কাছে ক্ষেপণাস্ত্রটি চেয়েছিল কিয়েভ। তবে মস্কো তখন তেল আবিবকে এ ধরনের পদক্ষেপের সম্ভাব্য পরিণতি সম্পর্কে সতর্ক করেছিল। দীর্ঘদিন এই বিষয়ে নিশ্চুপ থাকলেও চলতি সপ্তাহে মার্কিন CN বিমানের মাধ্যমে দক্ষিণ ইসরায়েলের একটি বিমান ঘাঁটি থেকে ক্ষেপণাস্ত্রগুলো পোল্যান্ডের রেজেশোস শহরে নিয়ে যাওয়া হয়। ইসরায়েল তখনও দাবি করেছিল অস্ত্রগুলো ইউক্রেনকে সরবরাহ করা হয়নি, বরং যুক্তরাষ্ট্রের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। অবশ্য স্বার্থ ছাড়াই ইউক্রেনকে প্যাট্রিয়ট সিস্টেম দেয়নি ইসরায়েল। হ্যাসিডিক ইহুদি তীর্থযাত্রীদের কিয়েভের দক্ষিণে যাবার জন্য জেলেনস্কির অনুমতির প্রয়োজন ছিল। সেখানে ইহুদি আন্দোলনের প্রতিষ্ঠাতা ব্রেটস্লাভ রেব ন্যাচম্যানের সমাধিও রয়েছে। নেতানিয়াহু প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র হস্তান্তরের অনুমতি না দেওয়া পর্যন্ত জেলেনস্কি ইহুদি তীর্থযাত্রীদের প্রবেশের অনুমতি দেননি। এতদিন রাশিয়ার প্রত্যাঘাতের আশঙ্কা এবং ইরানের সঙ্গে উত্তেজনা বাড়ার ভয়ে কিয়েভকে শুধু মানবিক সহায়তা দিয়ে আসছিল ইসরায়েল। তবে এবার সরাসরি যুদ্ধাস্ত্র সরবরাহ করে নতুন করে বিপদ ডেকে আনলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এই প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের মাধ্যমে সামরিক শক্তির দিক থেকে অনেক দূর এগিয়ে গেল ইউক্রেন। ফলে ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে বেগ পেতে হবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এদিকে গেল জুনে ইরানে হামলার আগে আমেরিকা থেকে ইউরোপের দিকে গিয়েছিল আকাশে যুদ্ধবিমানে জ্বালানি ভরার মার্কিন ট্যাঙ্কার এয়ারক্রাফট। সেপ্টেম্বরের শেষে এসে ঘটল ঠিক একই ঘটনা। এবার আরও বেশি সংখ্যায় আছে এসব ট্যাঙ্কার এয়ারক্রাফট। মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ ঘাঁটি থেকে ইউরোপের দিকে গেছে ৩০টির বেশি আকাশে যুদ্ধবিমানে জ্বালানি ভরার ট্যাঙ্কার এয়ারক্রাফট। এর মধ্যে রয়েছে KC-135 Strato tanker এবং KC-46 Pegasus বিমান। মার্কিন প্রেসিডেন্টের নির্দেশে জ্বালানি ট্যাঙ্কার ইউরোপের দিকে উড়ে যাওয়া মানেই দুই প্রান্তেই রাতারাতি হামলা আসন্ন, সেটি হোক রাশিয়া বা মধ্যপ্রাচ্যে। একদিকে যেমন ন্যাটোর সামনে দাঁড়িয়ে রাশিয়া, অন্যদিকে ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের সামনে মূর্তিমান আতঙ্ক ইরান। পুতিনের রাশিয়া আর খামেনির ইরানকে চাপ নিষেধাজ্ঞায় দমাতে না পেরে সামরিক শক্তি প্রয়োগের পথেই হাঁটছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এই দুরভিসন্ধির খবর দিয়েছে ডেইলি মেইল সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। যুদ্ধবিমান, বোমারু এবং নজরদারি বিমানের জন্য এই ট্যাঙ্কারগুলো অপরিহার্য। এগুলো ব্যবহার করে ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং এর বাইরেও অভিযান চালানো সম্ভব। ট্যাঙ্কারগুলো এমন এক সময় পাঠানো হলো যখন পূর্ব ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ চরমে। এর আগেরবার ইরান ইসরায়েল যুদ্ধেও একইভাবে ইউরোপে জ্বালানি ট্যাঙ্কার পাঠিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। এর কিছু সময় পরই ইরানের পরমাণু স্থাপনা লক্ষ্য করে আঘাত হানে মার্কিন যুক্তরাষ্ট্র। এই ট্যাঙ্কারগুলোর মধ্যে ১৭টি পাঠানো হচ্ছে মধ্যপ্রাচ্যের দিকে, যেগুলো দীর্ঘপাল্লার অভিযানের জন্যে মার্কিন কেন্দ্রীয় কমান্ডের ক্ষমতাকে শক্তিশালী করেছে। এর মাধ্যমে নতুন বার্তা দিতে চাইছেন মিস্টার ট্রাম্প। ইরান যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাজি না হলেই আবারও হামলা চালানো হবে, এমনই ইঙ্গিত দিয়ে রাখছেন মার্কিন প্রেসিডেন্ট। অন্যদিকে এই ট্যাঙ্কার পাঠানোর মাধ্যমে নতুন বার্তাও দিতে চাইছেন তিনি। কিছুদিন আগেই আফগানিস্তানের বিমানঘাঁটি বাগরাম দখলে নেওয়ার আগ্রহের কথা জানিয়েছিলেন। এখন প্রশ্ন আসছে, তাহলে কি যুক্তরাষ্ট্র এবার ইরান আফগানিস্তানে একই সাথে হামলা চালাতে যাচ্ছে? এতে কি বলছে আফগানিস্তান, আর ইরানেরই বা প্রতিক্রিয়া কি?
আফগানিস্তানের বর্তমান ক্ষমতাসীনরা মার্কিনীদের সাথে লড়াই করেই জয়ী হয়েছে। মার্কিন সৈন্যদের বিতাড়িত করার অভিজ্ঞতা রয়েছে তালেবান সরকারের। আফগানিস্তান মার্কিনীদের ভয় পায় না, বরং তালেবান যোদ্ধাদের মার্কিন সেনারা ভয় পায় বলেই মনে করছেন তালেবান নেতারা। আবার ইরানও যুগ যুগ ধরে লড়াই করে টিকে রয়েছে। ইরান আগের চেয়ে আরও বেশি শক্তিশালীও হয়েছে। তাই আগামীতে যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালায়, তাহলে ইরানও ছেড়ে কথা বলবে না, বরং ইরান থেকেই সরাসরি ওয়াশিংটনে হামলা চালাবে, যা কেউই ঠেকাতে পারবে না। একই সাথে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলো অনিরাপদ হয়ে উঠবে বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ইরানি নেতারা। এর আগে ইসরায়েল ইরান যুদ্ধে ইরানের মিসাইলের তাণ্ডব দেখেছে দুনিয়ার মানুষ। এবার যদি মার্কিনীদের সাথে যুদ্ধ লাগে ইরানের, তাহলে মার্কিন মূলক তছনছ করে দেবে ইরানের মিসাইলগুলো। মার্কিন যুক্তরাষ্ট্রের পাঠানো ট্যাঙ্কারের বাকিগুলো ন্যাটোর পূর্বাঞ্চলীয় সীমান্তে নিয়ে যাওয়া হচ্ছে, বিশেষ করে পোল্যান্ড এবং বাল্টিক অঞ্চলে। সেখানেই রুশ সামরিক তৎপরতা নিয়ে উদ্বিগ্ন ন্যাটো। মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে পুরো ন্যাটো জোট এখন সামরিক শক্তি বৃদ্ধি করছে একা পুতিনের সাথে লড়াই করতে। সেখানে এসব ট্যাঙ্কার চলাচলকে ন্যাটো মিত্রদের শক্তিশালী এবং রুশ আগ্রাসন রোধে প্রস্তুতির সংকেত হিসেবে দেখছেন সমরবিদরা। কয়েক দশক ধরে আকাশে জ্বালানি সরবরাহ মার্কিন বৈশ্বিক সামরিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ ধাপ। KC-135 এবং KC-46 ট্যাঙ্কারগুলো উড্ডয়নের মাঝখানে কয়েক হাজার পাউন্ড জ্বালানি হস্তান্তর সক্ষম। এতে করে যুদ্ধবিমানগুলো দীর্ঘ সময় অবতরণ না করে আকাশে উড়তে সক্ষম হয়। তবে বর্তমানে 30টি জ্বালানি ট্যাঙ্কার ইউরোপে পাঠানোর মাধ্যমে ভিন্ন কিছুরই ইঙ্গিত দিচ্ছেন বিশ্লেষকরা। সম্ভাব্য স্ট্রাইক প্যাকেজ, নজরদারি মিশন এবং দ্রুত সৈন্য চলাচলের জন্য এসব ট্যাঙ্কারকে সক্রিয় করা হয়েছে বলে মনে করা হচ্ছে। এটিকে একটি পরিকল্পিত পদক্ষেপ হিসেবেই ধরে নেওয়া হচ্ছে। এতে করে চাপে পড়ে যাবে প্রতিপক্ষ, এছাড়া সাহস পাবে তার ইউরোপীয় মিত্ররাও। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।